বুক জোড়া বরিশাল আর পায়ে কলকাতার উন্মুক্ত প্রান্তরের ঘ্রাণ। শহরের অবিশ্বাসী ট্রামলাইন তার দুপা টেনে নেওয়ার আগে পর্যন্ত ওই দুই ভূখণ্ড কখনো একে অপরকে ছাপিয়ে, কখনো পরস্পরের সঙ্গে ওতপ্রোতভাবে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। জীবনানন্দ দাশ এক বিকেলে হাঁটতে বেরিয়ে তিনি আর বাড়ি ফেরেননি। তার পথ চলা থেমে গিয়েছিল শহরের ট্রাম লাইনে। কিন্তু যে ট্রাম তার আজীবনের পথ চলা থামিয়ে দিয়েছিল, সেই ট্রাম পরে নিজেই এক অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায়। 1954 সালের 14ই অক্টোবর কলকাতার বালিগঞ্জে এক ট্রাম দুর্ঘটনায় তিনি আহত হন। ট্রামের ক্যাচারে আটকে তার শরীর দলিত হয়, ভেঙে যায় কণ্ঠ, উরু এবং পাঁজরের হাড়। আব্দুল মান্নান সৈয়দ সহ কেউ কেউ ধারণা করেছেন আত্মহত্যা স্পৃহা ছিল দুর্ঘটনার মূল কারণ। জীবনানন্দ গবেষক ডক্টর ভূমেন্দ্র গুহ মনে করেন, জাগতিক নিঃসহায়তা কবিকে মানসিকভাবে কাবু করেছিল এবং তার জীবন স্পৃহা শূন্য করে দিয়েছিল। মৃত্যুচিন্তা কবির মাথায় দানা বেঁধেছিল। তিনি প্রায়ই ট্রাম দুর্ঘটনায় মৃত্যুর কথা ভাবতেন। গত 100 বছরে ট্রাম দুর্ঘটনায় কলকাতায় মৃত্যুর সংখ্যা মাত্র একটি। তিনি আর কেউ নন, কবি জীবনানন্দ দাশ। দুর্ঘটনার দুদিন আগে ট্রাম দুর্ঘটনাকে নিয়েই গায়ে কাঁটা দেওয়ার ঘটনায় পরে আসছি। কবি জহর সেন মজুমদার জীবনানন্দ প্রসঙ্গে একটি আলোচনা সভায় বলেছিলেন, শেষ জীবনে তিনি হয়তো ডিমেনশিয়ায় আক্রান্ত হয়েছিলেন। তার পরিচিত কবিতা 8 বছর আগের একদিন পর্যালোচনা করলে দেখা যাবে ডিমেনশিয়ার প্রতিটি ধাপ সেখানে কিভাবে ফুটে উঠেছে। জীবনানন্দের ঘনিষ্ঠ বন্ধু ও কবি সঞ্জয় ভট্টাচার্য বলেছিলেন, অন্যমনস্ক জীবনানন্দ এমনিতেই একটু ছিলেন। রাস্তায় বুদ্ধদেব বসু পেছন থেকে ডেকে তার সাড়া পাননি। এমন ঘটনাও আছে, গণেশ এভিনিউতে পাশাপাশি হেঁটে দেখেছি, একটা কথাও বলছেন না, বরং হঠাৎ কি মনে হওয়াতে জোরে হেসেই উঠলেন হয়তো। আধুনিক সমাজ গবেষক ও মনস্তাত্ত্বিকের একাংশ বলছেন, হয়তো জীবনানন্দ দাশ একটি ঘোরের ভিতর সব সময় বুঁদ হয়ে থাকতেন। কবির একাধিক গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থের মধ্যে তৃতীয় অত্যন্ত জনপ্রিয় কাব্যগ্রন্থ banalata sen সম্পর্কে না বললেই নয়। ব্রাহ্ম আবহে বড় হয়ে ওঠা জীবনানন্দ প্রথম দিকে ব্রাহ্ম সমাজ নিয়ে কবিতা, প্রবন্ধ লিখলেও পরে আর সেই জগতের কাছে ফেরত যাননি, কারণ ততক্ষণে জীবনানন্দের মধ্যে জন্ম নিয়েছিল ধানসিঁড়ি নদী, নীল হাওয়ার সমুদ্র আর স্বপ্নহীন জ্যোৎস্নারা। আর জন্ম নিয়েছিল banalata sen. কিন্তু কে এই banalata sen? অমিতানন্দ জানালেন, আমরা যেটুকু শুনেছি তিনি জীবনানন্দের এক খুড়তুতো বোন ছিলেন। তার প্রতি দুর্বল ছিলেন উনি, কিন্তু সম্পর্ক গড়ার সাহস পাননি। তার ছায়াতেই তিনি banalata sen লিখেছিলেন বলে পরিবারের বড়দের মুখে যতটুকু শুনেছি। আবার জীবনানন্দের ডায়েরিতে ওয়াই বর্ণ সংকেতে এক নারীর প্রসঙ্গ পাওয়া যায়। কবি গবেষক ভূমেন্দ্র গুহ জানিয়েছিলেন, এই ওয়াই জীবনানন্দের খুড়তুতো বোন বুলুর বান্ধবী, বরিশালেই তাকে চিনতেন জীবনানন্দ। অন্তত 1931 থেকে 32 পর্যন্ত তিনি অনেকখানি মন জুড়ে আছেন কবির। তিনিও বনলতা হতে পারেন। আসলে বনলতা কে সে বিষয়ে প্রশ্ন করা হলে সব সময়ই মুচকি হেসেছেন কবি। কবির ব্যক্তিগত জীবন ও দাম্পত্য জীবন সম্পর্কে যা জানা যায় তা হল, ব্যক্তিগত জীবনে চূড়ান্ত অসুখী ছিলেন কবি। জীবনভর আর্থিক অনিশ্চয়তা ভোগা, একের পর এক চাকরি ছাড়া লোকের সঙ্গে সহজভাবে মিশতে না পারা, সমালোচকের আক্রমণে ধ্বস্ত এক মানুষকে মাধ্যম করে পেয়েছিল নিজের বিস্তার। সামগ্রিক কর্মজীবনে 5টিরও বেশি কলেজে কাজ করেছেন জীবনানন্দ। এ যেন এক বিপন্ন বিস্ময় যা তাকে স্থিত হতে দেয়নি, যার সূত্রপাত সিটি কলেজে কাজ যাওয়ার পরপরই। কলকাতায় থাকতে একদিকে তিনি সমসাময়িক বুদ্ধদেব বসু, প্রেমেন্দ্র মিত্র, অচিন্ত্যকুমার সেনগুপ্ত, সুধীন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী ও বিষ্ণুদের চেয়ে বয়সে বড়, কিন্তু তখনও তার কবিতা পত্র পত্রিকা থেকে ফেরত আসে। নতুন কবিতা সংকলনে তার নাম ছাপা হয় না। অন্যদিকে ব্যক্তিগত আর্থিক জীবনে অনিশ্চয়তা, ভালো না লাগায় 1929 সালে বাগেরহাট কলেজের চাকরি ছেড়ে দেন। সেখান থেকে দিল্লি। 1930 সালের মে মাস পর্যন্ত তিনি দিল্লিতে ছিলেন। তারপর বিয়ে করতে বরিশালে এসে আর দিল্লি যাননি। অমিতানন্দের কথায়, বিয়ের কয়েক মাস আগে চাকরিটা ছেড়ে দিলেন হঠাৎ। তখন থেকেই তার দাম্পত্য জীবনে সংকট শুরু হয়, যা আর কখনো মেটেনি। জেঠিমা সুন্দরী ছিলেন, শিক্ষিতা ছিলেন, গানও ভালো গাইতেন, কিন্তু তিনি সেই এক্সপোজারটা পাননি। দাম্পত্য জীবনে খামতি থাকার জন্য ছেলে মেয়েকে খুব প্রশ্রয় দিতেন, ক্ষতিটা হয়তো পুষিয়ে দিতে চাইতেন। অসুখী দাম্পত্য ফুটে উঠেছে তার লেখা একাধিক উপন্যাসেও।
অমিতানন্দের খুঁজে পাওয়া একটি ডায়েরিতে দেখা গেল সেই অস্থির জীবনের ছায়া। সেখানে এক জায়গায় কবি লিখেছেন, বাড়িতে থাকতে রোজ সন্ধ্যার পর ভাবতাম একটু অন্ধকারে থাকা যাক, জ্যোৎস্না বা লম্ফের আলোতে। কিন্তু একটা না একটা কারণে রোজই আলো জ্বালতে হতো। তারপর মেসে চলে গেলাম, সেখানে রুমমেটদের জন্য আলোর ব্যবস্থা না হলে চলতো না। আবার আরেক জায়গায় লেখা, চিরদিন দুঃখ ভোগ করে যাওয়াটাই তো জীবনের উদ্দেশ্য নয়। কবির পাণ্ডুলিপি হারিয়ে যাওয়ার ঘটনাটি এবার বলি। বহু বছর আগের সেই ঘটনার স্মৃতিচারণ করে তৎকালীন ডিসিডিডি ও প্রাক্তন পুলিশ কমিশনার প্রসূন মুখোপাধ্যায় বললেন, জীবনানন্দ দাশের প্রথম জীবনের অপ্রকাশিত পাণ্ডুলিপি খোয়া গিয়েছে বলে আমাদের জানিয়েছিলেন তার মেয়ে মঞ্জুশ্রী দেবী। যতদূর মনে পড়ছে তিনি মেচেদা থেকে লোকাল ট্রেনে ফিরছিলেন। ট্রেনের বসার সিটের তলায় রাখা সুটকেসেই কবির অপ্রকাশিত পাণ্ডুলিপি ছিল, অনেক খাতা ছিল। যখন হাওড়া স্টেশনে নামেন তখন দেখেন ওই সুটকেসটি নেই। সুটকেস চোর ভেবেছিল গয়না বা টাকা পয়সা আছে, কিন্তু সেসব কিছু না পেয়ে রদ্দি কাগজ হিসেবে বিক্রি করে দিয়েছিল। তবে হারানো পাণ্ডুলিপির কিছু অংশ উদ্ধার করা গিয়েছিল, পুরোটা পাওয়া যায়নি। কবির অপ্রকাশিত পাণ্ডুলিপির একটা অংশ বাক্স করে আর ফেরত আনা যায়নি। ফলে জানা যায়নি চিরদিনের মতো হারিয়ে যাওয়া পাণ্ডুলিপিতে আর কি কি অলৌকিক শব্দবিস্ময় অপেক্ষা করছিল। হারিয়ে যাওয়া কয়েকটি খাতা আর তাতেই শোরগোল পড়ে গিয়েছিল। সময় নষ্ট না করে বিশেষ দলও তৈরি করে ফেলেছিল কলকাতা পুলিশ। তারপর তন্ন তন্ন করে খোঁজা শুরু হয়েছিল কলেজ স্ট্রিট বইপাড়ায়। শেষ পর্যন্ত এক পুরনো বইয়ের দোকান থেকে উদ্ধার করা হয়েছিল কয়েকটি খাতা, কিন্তু তাও সব কটা নয়। বইয়ের দোকানদারের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ পৌঁছে গিয়েছিল বইপাড়ারই এক মুদিখানার দোকানে। সেখানে গিয়ে দেখা গিয়েছিল হারানো খাতার পৃষ্ঠা ছিঁড়ে তৈরি ঠোঙায় সর্ষে বিক্রি করছেন ওই মুদিখানার দোকানদার। তিনি জানিয়েছিলেন 7 কিলো ওজনের ওই রদ্দি কাগজপত্র তিনি কিনেছিলেন 12.5 টাকায়। শেষ পর্যন্ত যেটুকু অক্ষত ছিল উদ্ধার করা হয়েছিল তা। যিনি খাতা হারানোর অভিযোগ করেছিলেন, হারানো জিনিস উদ্ধারের খুশিতে পুলিশ কর্তাকে নিজের বাবার লেখা একটি বই উপহার দিয়েছিলেন। বইয়ের নাম রূপসী বাংলা, কবির নাম জীবনানন্দ দাশ।
বইয়ের ওপরে লেখা ছিল, কৃতজ্ঞতার সাথে মঞ্জুশ্রী দাস। তারিখ 10ই সেপ্টেম্বর 1980 সাল। এই প্রসঙ্গে বলে রাখি, জীবনানন্দ দাশ প্রধানত কবি হলেও বেশ কিছু প্রবন্ধ, নিবন্ধ রচনা ও প্রকাশ করেছেন। তবে 1954 খ্রিস্টাব্দে মৃত্যুর পূর্বে তিনি 21টি উপন্যাস এবং 126টি ছোট গল্প রচনা করেছিলেন, যার একটিও তার জীবদ্দশায় প্রকাশিত হয়নি। 1899 সালে 17ই ফেব্রুয়ারি তৎকালীন ব্রিটিশ ভারতের বরিশালে জন্ম জীবনানন্দ দাশের। বাবা ছিলেন সত্যানন্দ দাশগুপ্ত ও মায়ের নাম ছিল কুসুম কুমারী দাশ। কিন্তু একটি সময় পদবি থেকে গুপ্ত বর্জন করে শুধু দাশ লেখা শুরু করেন। জীবনানন্দ দাশের মা গৃহবধূ হলেও কবিতা লিখতেন। তার রচিত কবিতাগুলির মধ্যে অন্যতম হল আদর্শ ছেলে। কবি 1915 সালে বরিশালের ব্রজমোহন বিদ্যালয় থেকে প্রথম বিভাগে ম্যাট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হন। 2 বছর পর ব্রজমোহন কলেজ থেকে ইন্টারমিডিয়েট পরীক্ষায় পূর্বের ফলাফলের পুনরাবৃত্তি ঘটান। 1919 সালে কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে ইংরেজিতে অনার্স সহ বিএ ডিগ্রি লাভ করেন। ওই বছরেই ব্রাহ্মবাদী পত্রিকায় বৈশাখ সংখ্যায় তার প্রথম কবিতা ছাপা হয়। কবিতার নাম ছিল বর্ষ আবাহন। ওতে কবির নাম ছাপা হয়নি, কেবল সম্মানসূচক শ্রী কথাটি লেখা ছিল। তিনি 1921 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে দ্বিতীয় শ্রেণীতে এমএ ডিগ্রি লাভ করেন। আইন কলেজে ভর্তি হলেও তিনি শেষ পর্যন্ত সেই পরীক্ষা দেননি। কবিরা ছিলেন তিন ভাই বোন। ভাই অশোকানন্দ 9 বছর ও বোন সুচরিতা 16 বছরের ছোট ছিলেন তার থেকে। কবির স্ত্রীর নাম ছিল লাবণ্য, পুত্র সমরানন্দ, কন্যা মঞ্জুশ্রী। অমিতানন্দ দাস হলেন কবির ভাই অশোকানন্দের পুত্র। অভিনেত্রী এবং চিত্র পরিচালিকা Aparna sen সম্পর্কে তার ভাগ্নি হন। অপর্ণা সেনের মা সুপ্রিয়া দাশগুপ্ত ছিলেন কবির খুড়তুতো বোন। Aparna sen কবিকে বিলু মামা বলে ডাকতেন। অপর্ণা সেনের বাবা মা তাকে বংশের বড় বলে বড়দা বলে ডাকতেন। জীবনানন্দ দাশের বেশ কিছু উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির মধ্যে হল ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, banalata sen, মহাপৃথিবী, বেলা অবেলা কালবেলা, রূপসী বাংলা। রূপসী বাংলা কবির মৃত্যুর পরে প্রকাশিত হয়। জীবদ্দশায় কথা সাহিত্যিক হিসেবে জীবনানন্দের কোনো পরিচয় ছিল না। 2015 সাল পর্যন্ত প্রকাশিত তার রচিত উপন্যাসের সংখ্যা 21টি এবং ছোট গল্পের সংখ্যা শতাধিক। তিনি জীবদ্দশায় একটিও প্রকাশ করে যাননি। কবিতায় যেমনি কথা সাহিত্যেও তিনি তার পূর্বসূরিদের থেকে আলাদা।
তার সর্বাধিক পরিচিত উপন্যাস হল মাল্যবান। তবে মাল্যবান তার বিরচিত প্রথম উপন্যাস নয়। কবির প্রাবন্ধিক পরিচয় এখনো অবধি বিশেষ কোনো মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়নি। তবে তিনি বেশ কিছু প্রবন্ধ, নিবন্ধ, আলোচনা লিখেছিলেন, যার প্রতিটি অত্যন্ত মৌলিক চিন্তাভাবনার স্বাক্ষর বহন করে। তার প্রবন্ধ সংকলন কবিতার কথা বেরিয়েছিল তার মৃত্যুর পর 1362 বঙ্গাব্দে। বুদ্ধদেব বসু কবিতা পত্রিকায় একটি প্রবন্ধ সংখ্যার পরিকল্পনা করেছিলেন, মূলত কবিদের গদ্য প্রকাশের উদ্দেশ্য নিয়ে। এরই সূত্রে জীবনানন্দ তার প্রথম গুরুত্বপূর্ণ প্রবন্ধটি লিখেছিলেন, যার নাম কবিতার কথা। কবির মা কুসুম কুমারী দাশের প্রভাবেই ছেলেবেলায় পদ্য লিখতে শুরু করেন তিনি। বুদ্ধদেব বসু তাকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেছেন। অন্যদিকে অন্নদাশঙ্কর রায় তাকে শুদ্ধতম কবি অভিধায় আখ্যায়িত করেছেন। তার প্রথম প্রকাশিত কবিতা হচ্ছে বর্ষা আবহন। এটি 1919 সালে প্রকাশিত হয়। এটি ব্রাহ্মবাদী পত্রিকায় ওই বছরই বৈশাখ সংখ্যায় ছাপা হয়েছিল। তখন তিনি তার নাম লিখতেন শ্রী জীবনানন্দ দাশগুপ্ত। 1927 সাল থেকে তিনি Jibanananda das নামে লিখতে শুরু করেন। জীবদ্দশায় তার 7টি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়। প্রথম প্রকাশিত ঝরাপালক শীর্ষক কাব্যগ্রন্থে তার প্রকৃত কবিশক্তি ফুটে ওঠেনি, বরং এতে কবি কাজী নজরুল ইসলাম, মতিলাল মজুমদার ও সত্যেন্দ্রনাথ দত্তের প্রকট প্রভাব প্রত্যক্ষ হয়। তবে দ্রুত তিনি স্বকীয়তা অর্জন করেছিলেন। দীর্ঘ ব্যবধানে প্রকাশিত দ্বিতীয় কাব্য সংকলন ধূসর পাণ্ডুলিপিতে তার স্বকীয় কাব্যকৌশল পরিস্ফুট হয়ে ওঠে। বাংলা সাহিত্যের ভুবনে তার বৈশিষ্ট্যগুলি আলোচনার বিষয় হয়ে ওঠে। কবি 850 কবিতার বেশি কবিতা লিখলেও তিনি জীবদ্দশায় মাত্র 262টি কবিতা বিভিন্ন পত্রপত্রিকায় ও কাব্য সংকলনে প্রকাশ করতে দিয়েছিলেন। এমনকি রূপসী বাংলার সম্পূর্ণ প্রস্তুত পাণ্ডুলিপি ট্রাঙ্কে মজুদ থাকলেও তা প্রকাশের সিদ্ধান্ত নিতে পারেননি। তবে তিনি এ কাব্যগ্রন্থটির নাম দিয়েছিলেন বাংলার তস্ত্র নীলিমা, যা তার মৃত্যুর পর আবিষ্কৃত হয় এবং রূপসী বাংলা প্রচ্ছদ নামে প্রকাশিত হয়। আরও একটি পাণ্ডুলিপি আবিষ্কৃত হয় মৃত্যুর পরবর্তীকালে, যা বেলা অবেলা কালবেলা নামে প্রকাশিত হয়। কবি নিভৃতে গল্প ও উপন্যাস লিখেছিলেন প্রচুর, যার একটিরও প্রকাশের ব্যবস্থা নেননি। এছাড়া 60-65-র বেশি খাতায় লিটারেরি নোটস লিখেছিলেন তিনি। নিখিলবঙ্গ রবীন্দ্র সাহিত্য সম্মেলন 1952 সালে পরিবর্ধিত সিগনেট সংস্করণ banalata sen কাব্যগ্রন্থটি বাংলায় 1359-এ শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ বিবেচনায় পুরস্কৃত করা হয়।
কবির মৃত্যুর পর 1955 সালের ফেব্রুয়ারি মাসে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করে। ট্রাম দুর্ঘটনার দুদিন আগের কথা এবার বলি। রাসবিহারী এভিনিউর বাড়িতে বসে কথাগুলি বলছিলেন অশোকানন্দের পুত্র অমিতানন্দ দাস। অশোকানন্দ হলেন কবির ভাই। জীবনানন্দের স্ত্রী লাবণ্য, পুত্র সমরানন্দ ও কন্যা মঞ্জুশ্রী অনেক আগেই প্রয়াত হয়েছেন। প্রসঙ্গত, দেশভাগের ক্ষত নিয়ে এদেশে আসার পরে রাসবিহারী এভিনিউর এই বাড়িতে জীবনানন্দ কিছুদিনের জন্য আশ্রয় নিয়েছিলেন। পরে ল্যান্সডাউন রোডের এক ভাড়া বাড়িতে চলে যান, এখন যা শরৎ বসু রোড। রাসবিহারী এভিনিউর এই বাড়িতে ট্রাম দুর্ঘটনার দুদিন আগে হন্তদন্ত হয়ে এসে জীবনানন্দ জানতে চেয়েছিলেন সকলে ঠিক আছে কিনা, কারণ রাস্তায় কার কাছ থেকে যেন শুনেছেন পরিবারের কারোর ট্রাম অ্যাক্সিডেন্ট হয়েছে। সকলে ঠিক আছেন শুনে নিশ্চিন্ত হয়েছিলেন। তারপর সেই দিন 1954 সালের 14ই অক্টোবর দুর্ঘটনার আগের দিনই রেডিওয়ে মহাজিজ্ঞাসা কবিতাটি পাঠ করেছিলেন। তা নিয়ে সেদিন সকালে বন্ধুদের সঙ্গে আলোচনাও করেছিলেন। তারপর প্রতিদিনের মতো ল্যান্সডাউন রোডের বাড়ি থেকে বিকেলে হাঁটতে বেরিয়েছিলেন। কেন ট্রামের অবিরাম ঘণ্টা বাজানোর আওয়াজ, ট্রাম চালকের চিৎকার শুনতে পাননি তিনি। গুরুতরভাবে আহত জীবনানন্দের চিৎকার শুনে ছুটে এসে নিকটস্থ চায়ের দোকানের মালিক চুনিলাল এবং অন্যান্যরা তাকে উদ্ধার করেন। তাকে ভর্তি করা হয় শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে। এ সময় ডক্টর ভূমেন্দ্র গুহ সহ অনেক তরুণ কবি জীবনানন্দের সুচিকিৎসার জন্য প্রাণপণ চেষ্টা করেছিলেন। কথাসাহিত্যিক সজনীকান্ত দাস এ ব্যাপারে বিশেষ উদ্যোগ নিয়েছিলেন। তার অনুরোধে পশ্চিমবঙ্গের তদানীন্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় সেই সময় কবিকে দেখতে এসেছিলেন এবং আহত কবির সুচিকিৎসার নির্দেশ দিয়েছিলেন, যদিও এতে চিকিৎসার তেমন উন্নতি কিছু হয়নি। কবির অবস্থা ক্রমশ জটিল হতে থাকে। শেষ পর্যন্ত নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে পড়েন কবি। চিকিৎসক ও সেবিকাদের সকল প্রচেষ্টা বিফল করে 1954 সালের 22শে অক্টোবর রাত্রির 11টা 35 মিনিটে কলকাতার শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে তার মৃত্যু হয়। মৃত্যুর আগে কবির শেষ উক্তি ছিল, ধূসর পাণ্ডুলিপির রং সারাটা আকাশ জুড়ে। সেই ট্রামটি এখন আর নেই। একসময় আগুন লেগেছিল, তাতে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল ট্রামটি। তবে কবির স্মৃতির উদ্দেশ্যে বনলতা নামে একটি হেরিটেজ ট্রাম চালু হয়েছিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনে সব লেনদেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার banalata sen.
হয়তো আবহমানের খোঁজে বেরিয়েই জীবনানন্দ আর ফেরেননি। কবি হেঁটে গিয়েছেন দূরে দূরতম দ্বীপে একাকী নিঃসঙ্গ অবস্থায়, মাঠের ধারে ধানসিঁড়ি নদীর কিনারে, আর তিনি ছড়িয়ে পড়েছেন এ বাংলায়, দুই বাংলার বিস্তীর্ণ চরাচরে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। সকলে খুব ভালো থেকো।